আমি জয়দীপ ভট্টাচার্য, আমি একজন প্রফেশনাল চিত্রশিল্পী এবং সরকারি চারু কারুকলা মহাবিদ্যালয়ের পেন্টিং ডিপার্টমেন্টের টিচার। আমার একটি অর্গানাইজেশন আছে যার নাম J B school of fine arts, যেটা এবছর তার রজত জয়ন্তী উদযাপন করছে, পঁচিশ বছর কমপ্লিট হয়েছে আমাদের। তো সেটাকে নিয়েই আজকে press কনফারেন্স করা। আজকে সকালে আমাদের একটা বর্ণাঢ্য র্যালি ছিল, যেখানে দেড়শোরও বেশি ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ ওরা অ্যাটেন্ড করেছে এটাতে। এবং আমাদের একটা অ্যানুয়াল আর্ট এক্সিবিশন হয়। গত বছর আমাদের রামায়ণ শীর্ষক একটি এক্সিবিশন হয়েছিল। এবছর আমরা ভারতের যা ফোক আর্ট রয়েছে সেগুলোর উপরে বেস করে আমরা এবার একটা এক্সিবিশন করছি, যেটা দশ তারিখ বিকেল সাড়ে চারটায় ওপেনিং হবে নজরুল কলাক্ষেত্রের ললিতকলা একাডেমি অডিটোরিয়ামে, এবং এটা চলবে তেরো তারিখ অবধি। প্রত্যেক দিন বিকেল চারটা থেকে রাত্রি আটটা অবধি এই এক্সিবিশনটা সবার জন্য উন্মুক্ত থাকবে এবং কেউ যদি চান এই এখান থেকে বাচ্চাদের ছবিও আপনারা কিনতে পারেন। প্রায় সাড়ে তিনশোর উপরে পেন্টিং, স্কাল্পচার এবং ক্রাফট ওয়ার্ক এখানে প্রদর্শিত হবে। সবগুলোই আমাদের স্কুলের বাচ্চাদের হাতে তৈরি। একদম সাড়ে চার পাঁচ বছর থেকে শুরু করে একদম উনিশ কুড়ি বছর বয়সীয় ছেলেমেয়েরা যারা আমাদের স্কুলে চিত্রাঙ্কন শিক্ষা প্র্যাকটিস করে, তাদের প্রত্যেকেরই কাজ আমরা এই প্রদর্শনীতে আমরা তুলে ধরব। এছাড়া আমাদের বারো অক্টোবর যেটা ললিতকলা একাডেমিতে হচ্ছে আমাদের এক্সিবিশনটা, এবং বারো।